নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব চিকেন খাস্তা কচুরি। তার জন্যে এই যে কিছুটা আমি চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি গ্রেট করা কিছুটা আলু। এছাড়া আছে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং রসুন কুচি। এসব দিয়ে আমি চিকেন খাস্তা কচুরি করে আপনাদের দেখাবো। সঙ্গে আরও অন্যান্য জিনিসও আছে, পরপর আমি সেগুলো দেখাচ্ছি। ঠিক আছে, চলুন তাহলে শুরু করি। একদম প্রথমে আমি চিকেন কিমাটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখানে আমি একদম প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা আলু, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাও খুব মিহি করে কেটে নিয়েছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে সরু করে কাটা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি একদম সরু করে কাটা টমেটো। এছাড়া 1 চামচ মতো গ্রেট করা রসুন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করা আদা, আর দিচ্ছি হাফ চামচ মতো কাঁচা লঙ্কা। এসব কিছু দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু জিরে, জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি নুনটা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। খুব ভালো করে আমার চিকেন কিমাটা মশলা দিয়ে মাখানো হয়ে গেল। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। চলুন অন্যান্যগুলো করে দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। চলুন এবার এই চিকেন কিমাটা দিয়ে একটা কষা মতো করে নিই। চিকেন কিমাটা রান্না করার জন্যে আমি একটা কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা থেতো করা এই যে গরম এলাচ, দারচিনি আর লবঙ্গ।
এর মধ্যে আরও সামান্য একটু সাদা তেলও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই মেখে রাখা চিকেন কিমাটাকে ভালো করে কড়ার মধ্যে দিয়ে কষিয়ে নেব। চিকেন কিমাটা যাতে হাফ মতো হয়, হাফ সিদ্ধ হবার পর আমি এটাকে নামিয়ে নেব। এখন এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। একদম গ্যাসটা কম করে দিলাম, আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। প্রায় 1 মিনিটের বেশি হয়ে গেছে। আমি চিকেন কিমাটাকে ঢাকা দিয়ে রান্না করছি। এবার ঢাকাটা খুলে দেখব কতটা জল শুকিয়ে কষে গেছে। পেঁয়াজ আলুর জলটা পুরো একদম শুকিয়ে একদম টাইট হয়ে গেছে। এটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু এটা খাস্তা কচুরির পুর তৈরি হচ্ছে, ওই জন্য সামান্য একটু মিষ্টি মিষ্টি লাগলে খুব ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। আমার খাস্তা কচুরির পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চলুন এবার ময়দাটা মেখে নেব। আমার চিকেন কিমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে মেখে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম। প্রথমে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ ময়দা। আমি ময়দাটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আর সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ কাপের একটু কম সুজি।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। নুন চিনি দেয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি একটু জোয়ান, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হিং। হিংটা দিলে কচুরির স্বাদটা দারুণ হয়। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এসব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে মেখে নেব। আগে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, তারপরে মাখবো। নুন, চিনি, তেল একেবারে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। প্রথমে খুব সামান্য পরিমাণ জল দিয়ে শুকনো করে মেখে নিতে হবে। এইভাবে ডোটাকে একদম শুকনো করে মেখে নিতে হবে। আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই ধারগুলো একটু পাতলা করতে হবে, তা না হলে মুখ মোড়ার সময় আবার বেশি মোটা হয়ে যাবে। এই মাঝখানটা একটু মোটা থাকবে, এই ধারগুলো একটু বেশি পাতলা করতে হবে।
এবার এখানে পরিমাণ মতো এই চিকেন পুর দিয়ে দিতে হবে। প্রথমে আস্তে আস্তে মুখটাকে খুব ভালো করে আটকে নিতে হবে। এবার হাতের মধ্যে একটু সামান্য ময়দা নিয়ে এটাকে খুব সুন্দর করে গোল করে একটা শেপ দিয়ে নিতে হবে। মুখটা যেন খুব ভালো করে আটকানো হয়, তা না হলে তেলে ভাজতে গিয়ে আবার এই মুখটা খুলে যেতে পারে। দরকার পড়লে এই মুখটা আটকাবার সময় একটু জল হাতও দেয়া যেতে পারে। ভালো করে মুখটাকে আটকে নিলাম। এবার একটু শুকনো ময়দা দিয়ে আবার এটাকে খুব ভালো করে গোল করে নিচ্ছি। গোল করে এই যে এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। চিকেনের খাস্তা কচুরি আমার একদম রেডি হয়ে গেছে। চলুন এবার এগুলোকে ভেজে আপনাদের দেখাবো। চিকেনের খাস্তা কচুরি তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কচুরিগুলো।
গ্যাসটাকে প্রথমে একদম লোয়ে করে দিলাম, তারপরে এটুকু ভালো করে ভেজে নিতে হবে। মাঝারি আছে বা হাইতে দিলে পরে এগুলো পুড়ে যাবে, খাস্তা ভাবটা আসবে না। ঘুরিয়ে ফিরিয়ে কচুরিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 7-8 মিনিট ধরে আমি কচুরিগুলোকে খুব ভালো করে একদম গ্যাস কমিয়ে ভেজে নিচ্ছি। আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। দুপিটি পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। আমার তৈরি হয়ে গেল চিকেন খাস্তা কচুরি। কত সুন্দর নরম আর মচমচে হয়েছে ওপরটা।
এই যে তৈরি হয়ে গেল আমার চিকেন খাস্তা কচুরি। রেসিপিটা আপনারা দেখলেন, দারুণ স্বাদের, একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেললাম চিকেন খাস্তা কচুরি। একদম নরম, ভেতরটা এবং বাইরেটা খাস্তা। রেসিপিটা দেখলেন, একদম ঘরোয়া জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেললাম চিকেন খাস্তা কচুরি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।